ইঞ্জিনিয়ারিং এর কোনো বিষয় দেখছেন কিনা ইঞ্জিনিয়ারিং এর কোনো বিষয় দেখছেন

আমি ঢাকা শহরে কিছু জায়গা ঘুরে এসেছি আর তারা গত রাত্রেও চেষ্টা করেছেন আজকেও নিশ্চয়ই তারা তাদের সেই চেষ্টা অব্যাহত রাখবেন যাতে মানুষ জনগণ একটি শান্তিপূর্ণ অবস্থায় তাদের ভোট প্রদান করতে পারেন কারণ গত এক একদিগুলোর বেশি সময় ধরে মানুষ এই অধিকার থেকে বঞ্চিত ছিল মানুষের মধ্যে অত্যন্ত উৎসাহ উদ্দীপনা আছে আমি সকলকে আহ্বান করব আসুন আমরা সকলে মেনে চেষ্টা করি মানুষ যাতে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে তাদের এই অধিকারটি প্রয়োগ করতে পারে এবং আমরা সকলে মিলে একটি আমাদের প্রত্যাশিত সুন্দর বাংলাদেশ আমরা গড়ার উদ্যোগ গ্রহণ করতে পারি তাহলে জয়ের ব্যাপারে আশাবাদী জয়ের ব্যাপারে আমরা অন্তত এতটুকু অবশ্যই আসন প্রত্যাশা করছি যেখানে আমরা খুব সুন্দরভাবে দেশ পরিচালনা করতে সক্ষম হব আমরা বলেছি যে আমরা যে সকল রাজনৈতিক দলকে একসাথে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি আমরা চাই আমরা কমবেশি সকলকে নিয়ে একসাথে দেশ পরিচালনা করতে হয় না সাদেশের খবর আমি এখনো পানিমি মাত্র অফিসে আসলাম আমি হ্যাঁ পাঁচ ঘন্টা অতিবাহিত হয়েছে কিন্তু আমি তো ঘুরছিলাম এতক্ষণ বিভিন্ন জায়গায় আমি গিয়েছিলাম কাজে আমি খবর নিতে পারিনি এরই ভিতরে আমি মোবাইলের মাধ্যমে যে বিভিন্ন আপনার যারা সংবাদ মাধ্যম আছেন আপনাদের বিভিন্ন খবরগুলো আমি দেখছিলাম আপনাদের খবরেই দেখে দেখলাম আমি যে বিভিন্ন জায়গায় এখনও কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটছে কোনো একটি রাজনৈতিক দল এখনও কিছু অপ্রতিশিত ঘটনা তারা বারংবার ঘুরিয়ে যাচ্ছে ঘটিয়ে যাচ্ছে কাজে আমরা চাই না যে এসব ঘটনা ঘটুক কেন ভোট ভো আমরা মনে করি যে মানুষ যদি বেরিয়ে আসে সাধারণ মানুষ এই দেশের মালিক হচ্ছে মানুষ এবং তারা যদি বেরিয়ে আসে তারা যদি তাদের অধিকার প্রয়োগ করে ভোট সংখ্যা যত বেশি বাড়বে ভোটারের সংখ্যা যত বেশি বাড়বে আমরা বিশ্বাস করি যে সকল ধরনের ষড়যন্ত্রকে প্রতিহত করা যাবে এগুলা নির্বাচনে যারা এইসব ঘটনা ঘটাচ্ছে তাদের প্রতি তো মানুষের বিরূপ ধারণা হবে বলে আমরা বিশ্বাস করি কারণ ঘটনাগুলো তো ভালো না তারা তো বিভিন্নভাবে বিভ্রান্ত করার বা অনৈতিক কাজ করার তারা চেষ্টা করছে কাজে তাদের প্রতি নিশ্চয়ই মানুষের বিরূপ ধারণা হবে ফল নিয়ে কেন দেরি হবে দেরি হবার কোনো কারণ নেই কেন দেরি হবে আমরা সমগ্র দেশের মানুষ যেখানে একটি দ্রুত তাদের তারা যা ভোট দিয়ে এসছে তার ফল তারা দ্রুতই চাইবে আমরা আশা করব যে নির্বাচন কমিশন চেষ্টা করবে যাতে দেশের মানুষ দ্রুত তার প্রদান ভোট প্রদানের যে ফল সেটা তার দেখুন আমরা মানুষকে একানব্বই সালে দেখেছি নির্বাচন আমরা ছিয়ানব্বই সালে দেখেছি দু এক সালে আমরা নিরপেক্ষ নির্বাচন দেখেছি স্বাভাবিক একটি তো সাধারণ টাইম ফ্রেম তো আছে আমরা প্রত্যাশা করবো যে সেই টাইম ফ্রেমের মধ্যেই জনগণ রেজাল্ট জানতে পারবে নির্বাচন যদি সুষ্ঠু নির্বাচন যদি নিরপেক্ষ হয় নির্বাচন যদি বিতর্কিত হীন হয় তাহলে অবশ্যই কেন মেনে নেব না সব দলই আমরা মেনে নেব কিন্তু অবশ্যই এখানে একটি শর্ত আছে যে নির্বাচন নিরপেক্ষ হতে হবে নির্বাচন শান্তিপূর্ণ হতে হবে আমরা যেসব অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখছি যেভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে সে এরকম বিষয় তো অবশ্যই মেনে নেওয়া যাবে না কেউই মেনে নেবে না আমার কাছে মনে হয়েছে যে ভোটার উপস্থিতি আমি যতটুকু ঢাকা শহরে দেখেছি আমার কাছে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ মানুষ অত্যন্ত উৎসাহ ভরে তার ভোট প্রয়োগ করতে যাচ্ছে এটা শুধু আমাদের আন্দোলনের সফলতা না সতেরো বছর ধরে বাংলাদেশের কোটি কোটি মানুষ কোটি কোটি ভোটারই ভোট থেকে বঞ্চিত ছিল ভোট প্রদান থেকে বঞ্চিত ছিল আপনি আমি মনে করি যে এটা সমগ্র বাংলাদেশে যে প্রায় তেরো কোটি ভোটার আছে